আসসালামু আলাইকুম, পালকির উইকলি লাইভ ওয়েবিনার আপনাদের স্বাগতম। সাথে আছে আমি psychologist Kamrun Nessa Soma। আমাকে ক্লিয়ারলি শোনা এবং দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানান যারা জয়েন করছেন। পালকির মাধ্যমে আমরা আপনাকে আপনার জীবনের সেরা সঙ্গী খুঁজে পেতে সহায়তা করি। ভালোবাসা এবং সম্পর্কের মান উন্নয়নের জন্য আমাদের রয়েছে অভিজ্ঞতা এবং বিশেষজ্ঞ টিমের ব্যবস্থা। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে সঠিকভাবে নিতে আমাদের সঙ্গে থাকুন। আজকে আমাদের লাইভের টপিক হচ্ছে ভালোবাসা প্রকাশের ভাষা। আমরা সবাই মোটামুটি জানি। চলুন আজকে একটা শুরুতে একটা কেস হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আপনারা ইতিমধ্যে যারা জয়েন করেছেন কাইন্ডলি কোনো টেকনিক্যাল ইস্যুস হলে কমেন্ট করে জানান। মারুফ এবং জেসিকা নবদম্পতি, বেশ দুই তিন বছর হয়েছে তাদের বিয়ে হয়েছে। মারুফ এমন কোনো দিন না যে হচ্ছে তার সাথে মানে জেসিকার জন্য প্রতিদিন কিছু না কিছু গিফট নিয়ে আসে। Thank you Hamid ভাইয়া। মারুফ এভরিডে মানে অফিস থেকে ফেরার পথে জেসিকার জন্য হয় একটু চকলেট, ফুল অথবা জেসিকার পছন্দের কোনো স্ন্যাক্স কিছু না কিছু অবশ্যই নিয়ে আসে। সেজন্য জেসিকাকে তার আশেপাশের লোকজন প্রচুর বলে যে you are so lucky, যে এত কেয়ারিং, এত লাভেবল একজন হাজব্যান্ড পেয়েছো মাশাআল্লাহ। সবাই খুবই প্রশংসা করে। হঠাৎ একদিন, এবং মারুফ আরো একটা বিষয় হলো কোনো এমন কোনো ডে মিস করে না যে হচ্ছে জেসিকাকে কখনো গিফট করে না, এবং সে আসলে ডের জন্য ওয়েট করে কখন কোন ডে আসবে তাই সে তার ওয়াইফকে গিফট করবে, এবং সবাই সেটা দেখে। সে প্রতিদিন নিয়ে যায় তো কেউ না কেউ সাথে কেউ না কেউ থাকে এবং জেসিকার কাছে শোনে। অলওয়েজ সবাই জেসিকাকে তার হাজব্যান্ডের জন্য প্রশংসা করে যে তুমি খুব লাকি। হঠাৎ করে একদিন জেসিকা একজনকে রিয়াক্ট করে বসে যে আমার বাবার বাসায় কি এই ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের অভাব ছিল, শাড়ি কাপড় এই গিফটের কি অভাব ছিল, আমার বাবা কি শুধুমাত্র এই গিফট নেওয়ার জন্যই বা ওর কাছ থেকে এইসব ম্যাটেরিয়াল নেওয়ার জন্যই আমাকে বিয়ে দিয়েছে? ইভেন দো আমি নিজেও ইন্ডিপেন্ডেন্ট একজন উইমেন, আমি নিজেও এগুলো অ্যাফোর্ড করতে পারি। এগুলোকে কি ভালোবাসা বলে? মারুফ আমাকে মোটেও ভালোবাসে না। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে ও আমার সাথে একটু সময় দিবে, ও আমার জন্য স্ন্যাক্স না নিয়ে এসে আমাকে নিয়ে যে একসাথে বসে কোথাও খাবে, কখনো কফি শপে নিয়ে যাবে। আমি চাই ওর সময়, আমি চাই ওর সঙ্গ। মারুফ আমাকে মোটেও ভালোবাসে না, এটা আপনার ভুল ধারণা।
একটু লক্ষ্য করে দেখুন, আমরা সোসাইটিতে যারা আছি, যারা দেখছি কাপলটাকে, আমাদের মনে হচ্ছে ওরা খুব love, ভীষণ অ্যাটাচড এবং লাভেবল কাপল, দুজন দুজনকে ভীষণ ভালোবাসে, কিন্তু দুজন দুজনের ভালোবাসাটা উপলব্ধি করতে পারছে না। কারণ জেসিকার ভালোবাসা প্রকাশের ভাষা হচ্ছে সে চায় তার হাজবেন্ড তাকে কেয়ারিং, মানে কোয়ালিটি টাইম দিক, ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন দিক, ভ্যালিডেটেড করুক। কিন্তু মারুফ চায়, মারুফের কাছে ভালোবাসা প্রকাশের ভাষা হচ্ছে গিফট এক্সচেঞ্জ। That's why দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু দুজন দুজনকে দুজনের মতো করে ভালোবাসাটা উপলব্ধি করতে পারে না। সম্পর্কের সম্পর্কের উন্নয়ন এবং সম্পর্ককে স্বাস্থ্যসম্মত করে তুলতে পার্টনারের ভালোবাসা প্রকাশের ভাষাটা জানা ভীষণ জরুরি। husband wife একে অন্যের ভালোবাসাকে উপলব্ধি করবে, তাদের দুজনের মধ্যে বাউন্ডারি থাকবে একদম স্বাস্থ্যসম্মত একটা, এবং দুজনের ভিতরে অন্তরঙ্গতা দাম্পত্য জীবনকে আসলে অনেক হেলদি করে তোলে। সো আপনি যখন বিয়ের পরিকল্পনা করছেন, শুরুতেই যদি এই ভালোবাসা প্রকাশের ভাষাগুলো সম্পর্কে আপনার জানা থাকে, আপনার জন্য খুব হেল্প হবে, আপনার পার্টনারের ভালোবাসার ভাষাটা বুঝতে বুঝতে হেল্প হবে, এবং এটা খুবই অত্যাবশ্যক বলে আমি মনে করি। ডক্টর গ্যারি চ্যাপম্যান তার the five love language দু হাজার চারে যে বইটা প্রকাশিত করেছিলেন, সেখানে উনি ভালোবাসা প্রকাশের পাঁচটি ভাষার কথা বলেছেন। আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। আজকে আমি একটু ডিটেলে বলবো আর কি। প্রথমত হচ্ছে ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন, দ্বিতীয়ত কোয়ালিটি টাইম, তৃতীয়ত গিফট এক্সচেঞ্জ, চতুর্থত অ্যাক্টস অফ সার্ভিস, পঞ্চম ফিজিক্যাল টাচ। আচ্ছা, ওয়ার্ডস অফ অ্যাফার্মেশনটা কি? ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন মানে হচ্ছে প্রশংসা করা, এটা আমরা সবাই জানি। আর নর্মালি ভালোবাসা প্রকাশের প্রথম স্টেপই বা প্রথম ধাপই আমরা বলতে পারি মুখের কথা, প্রশংসা। আপনার প্রশংসা আপনার পার্টনারের জন্য, আপনার ছোট্ট একটা প্রশংসা অনেক বড় মিনিং মিনিং তার ভিতরে অনেক বেশি লাভের একটা ক্রিয়েট করে, অ্যাটাচমেন্ট বাড়ায়। প্রশংসা তো নর্মাল কাজের বা সে যা যা করছে সেগুলো যদি ভালো লাগে একটু করা উচিত। আমরা এটাকে মনে করি দীর্ঘদিন যাবৎ যেন ওটা তো করবেই আমার জন্য, আমার পার্টনার আমার জন্য করবে বা সংসারের জন্য করবে, এটা তো খুব স্বাভাবিক। খুব স্বাভাবিক, অবশ্যই খুব স্বাভাবিক। কিন্তু আপনি যখন একটু প্রশংসা করবেন তখন তার কাজটাকে না কাজ মনে হবে না, তাকে তার ভালোবেসে যখন করবে তখন তার স্ট্রেস লাগবে না, সে আপনার জন্য করবে। এমনি আপনি না বললেও করবে, বললেও করবে। কিন্তু যখন আপনি প্রশংসাটা করবেন তখন উইদাউট স্ট্রেসে সে খুব হ্যাপিলি করবে, তার কাছে এটাকে কখনো কোনো কাজই মনে হবে না। আহ আরো কিছু প্রশংসাসূচক কাজ, যেমন অনেক সময় এটা খুব পছন্দ করে কিছু কিছু পার্টনার, যে আমার হাজবেন্ড বা আমার ওয়াইফ যদি আমাকে স্পেশাল কোনো নামে ডাকে, নতুন কিছু নাম যেটা শুধু সেই ডাকে, এটা খুব প্রশংসা বা লাভেবল একটা সাইন।
রান্নার প্রশংসা করা, নর্মালি কাজগুলোর প্রশংসা করা, এগুলো আমরা মোটামুটি জানি। আপনার সন্তানদের সামনে আপনার পার্টনারের মানে তাদের সামনে একটু বোঝানো যে তোমার বাবা বা তোমার মা তোমার মানে সংসারের জন্য আমাদের জন্য কতটা স্যাক্রিফাইস করে, কতটা কম্প্রোমাইজ করে, এগুলো তাদেরকে ফিল করা, তাদের সাথে তাদের বাবা মায়ের বন্ডিংটা ভালো হবে। একই সাথে আপনার পার্টনার যদি শোনে যে আপনি সন্তানদের সামনে তার প্রশংসা করছেন, সে আপনার প্রতি খুব রেসপেক্টেড ফিল হবে, ফিল করবে। তার অগোচরও করতে পারেন, তার সামনেও করতে পারেন, কারণ বাচ্চাদেরও বাবা মায়ের প্রতি রেসপেক্ট ফিল করাটা দরকার। আচ্ছা, আর একটা জিনিস, আমি আমার কেসে একটা একটা কেস পেয়েছিলাম এরকম যে একজন খুব সরি ফিল করি যে খুব খারাপ যে ওনার গ্রিফ অ্যাকসেপ্টেন্স হচ্ছে না, যেমন একজন আপু এসেছিলেন, তার পার্টনার হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ওনার ওনার কাছে আমি শুনেছিলাম ওনাদের ভালোবাসা প্রকাশের দারুণ একটা বিষয় যে উনি বলেছিল যে আমি ওনাকে ভুলতে পারি না, দীর্ঘ তিন বছর হয়ে গেছে প্রায় উনি মারা গেছেন, তারপরেও ভুলতে পারি না, কারণ উনি নাকি এখনো ওনার কাবার্ড খুললে ওনার শাড়ির ভাঁজে, ওনার পার্সের ভাঁজে এখনো মাঝে মাঝে ছোট ছোট চিরকুট পাই। এটা কিন্তু ভালোবাসা প্রকাশের দারুণ একটা ভাষা। সো আপনি যদি মাঝে মাঝে সুন্দর কোনো কবিতার লাইন বা গান বা কিছু একটা যেটা আপনার পার্টনার পছন্দ করে সেগুলো মাঝে মাঝে একটু সারপ্রাইজ করে তার কোথাও কোথাও রেখে দিলে, মানে এটা যে আমি একটু বললাম যে কেসের কথা, যে উনি ভুলতেই পারেন না, তো এটা এত সুন্দর একটা সাইন, তাকে যে কি পরিমাণে প্রাণবন্ত করে রাখে আপনি কল্পনাও করতে পারবেন না, একটু প্র্যাকটিস করে দেখতে পারেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে কোয়ালিটি টাইম। কোয়ালিটি টাইম মানে আমরা এক জায়গায় থাকা ডেফিনেটলি, তবে পুরোপুরি মনোযোগটা পার্টনারকে দিয়ে একসাথে কোয়ালিটি টাইম করা, টাইম স্পেন্ড করা, কোয়ালিটি কনভারসেশনে যাওয়া। ধরুন দুজন পার্টনার একসাথে বসে দুজন দুজনের মতো করে ফোন স্ক্রল করছে আর টিভি দেখছে বা কোনো একটা মুভি দেখছে, কথাও বলছে, এটাকে কিন্তু কোয়ালিটি টাইম বলা যায় না। কোয়ালিটি টাইম তখন আমি বলবো যখন সে ডিভাইসগুলো সরিয়ে দুজন দুজনকে অ্যাটেনশন দিয়ে আই কন্ট্যাক্টে কথা বলবে, সেটাকে কোয়ালিটি কনভারসেশন বলা যায়। আচ্ছা, মাঝে মাঝে এমন কোথাও যেতে পারেন যেটা আপনার হাজবেন্ড বা ওয়াইফ যারই হোক, কারোর একজনের হচ্ছে নস্টালজিক, সে হয়তো চাইল্ডহুডটা কাটিয়েছে, সেখানে যে আপনি তার সাথে একটু বলতে পারেন তোমার চাইল্ডহুডের ব্যাড মেমোরিজ কি, গুড মেমোরিজ কি, শুনে তার সাথে আপনি অ্যাটাচমেন্টটাও ফিল করতে পারবেন। ইভেন ইভেন তো তার সাথে মানে সে খুব ভালো ফিল করবে যে আপনি তাকে জানতে চান, এবং তার ওই জায়গাগুলোতে সে আপনাকে নিয়ে যেতেও খুব ভালো ফিল করবে, আপনাদের বন্ডিংটা ভালো হবে। কোনো পার্কে হাঁটতে যেতে পারেন, পছন্দ অপছন্দগুলো এমনি জানতে পারেন, কখনো কখনো বা উইলিংলি করতে পারেন, মাসে একটা দিন শুধুমাত্র তার জন্য রাখবেন। সেখানে অবশ্যই ছেলে মেয়েও যদি হয়ে থাকে ছেলে মেয়েও অ্যালাউড না, এবং অবশ্যই কোনো অফিসিয়াল ফোন কল অ্যালাউড না। এভাবে যদি আপনি ফুল টাইম তাকে দেন, ভালোবাসা অবশ্যই ইনক্রিজ করবে ডে বাই ডে।
ওকে, নাম্বার থ্রি হচ্ছে গিফট এক্সচেঞ্জ। আমরা মোটামুটি এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রচলিত যে আমরা যাকে ভালোবাসি তার জন্য একটু গিফট কিনি। আচ্ছা, সে গিফট আসলে কেমন হবে? গিফটটা কি অলওয়েজ এক্সপেন্সিভ কিছু হবে? নো, গিফট এক্সপেন্সিভ কিছু হতে পারে, গিফট খুব সামান্য কিছু টাকাও হতে পারে, কখনো কখনো এটাও ভালোবাসার সাইন। আবার গিফটের জন্য কোনো মানে মূল্যই লাগবে না, কোনো টাকাও লাগবে না, আপনার সামান্য একটু সময়, আপনার সামান্য একটু প্রেজেন্সও আপনার ভালোবাসার মানুষের কাছে অনেক বড় একটা গিফট। সো আপনার ভালোবাসার মানুষের কাছে আসলে কখন কোনটা ডিমান্ডিং সেটা আপনাকে বুঝতে হবে অ্যাজ এ পার্টনার। আরো একটা বিষয়, ধরেন আপনি কোনো অকেশনে তাকে একটা কার্ড গিফট করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে কেনা কার্ডের চেয়ে আপনি যদি ক্রাফটিং করে কিছু করেন সেটা বেশি ভ্যালুয়েবল। আবার অনেকে ভালোবাসার সাইনের জন্য গাছ গিফট করতেও পছন্দ করে, যেটা আসলে লং লাস্টিং করে বা অনেক দিন থাকে ভালোবাসার নিদর্শন স্বরূপ। সো আপনার এটা ভ্যারি করে আসলে গিফটের বিষয়টা, তবে অবশ্যই গিফট ভালোবাসার একটা সাইন। আচ্ছা, আরেকটা হচ্ছে অ্যাক্টস অফ সার্ভিস। আপনি যখন আপনার পার্টনারের সাথে মানে পার্টনারকে হেল্প করার উদ্দেশ্যে কোনো কাজ করেন, সেক্ষেত্রে পার্টনার খুব নিজেকে ভ্যালুয়েবল মনে করে, নিজেকে খুব লাভেবল মনে করে এবং মনে করে যে না, এই মানুষটা আমাকে খুব কেয়ার করে। এটা অনেক ক্ষেত্রেই হয়, এটা বেশিরভাগ ক্ষেত্রে মানে মেয়েরাও মনে করে যে আমার কাজে হেল্প করাটাই আমার অনেক বড় ভালোবাসা। তো যদি আপনার পার্টনার অ্যাক্টস অফ সার্ভিসকে ভালোবাসার ভাষা মনে করে, সেক্ষেত্রে আপনি তার ছোট ছোট কাজগুলো একটু নিজে থেকে যে মানে যে করে দিতে পারেন। তার অ্যাবসেন্সে তার বাসার মানে সে যেগুলো করে তার অ্যাবসেন্সে যদি করে রাখেন, সে খুব সারপ্রাইজ হবে, একই সাথে আপনার প্রতি খুব ভালোবাসার পরিমাণটাও বৃদ্ধি পাবে। আহ তারপর ছোট ছোট কাজগুলো তার সাথে শেয়ার করে করতে পারেন। আচ্ছা, Lastly physical touch. Physical touch আমরা মনেই করি যে ভালোবাসা প্রকাশের একটা খুব মানে ভালোবাসা প্রকাশের একদম সর্বজন স্বীকৃত একটা ভাষা হচ্ছে ফিজিক্যাল টাচ। এটা ইন্টিমেসি হতে পারে, এটা হতে পারে কোনো পার্কে যে হাত ধরে হাঁটা, হতে পারে কোনো খুব ভিড়ের মধ্যে হয়তো বা আপনার পার্টনার খুব ইনসিকিউর ফিল করছে, তার ঘাড়ে হাত দেওয়া একটু, এগুলো এগুলো অবশ্যই ফিজিক্যাল টাচের মধ্যেই পড়ে। তবে এটা মনে রাখতে হবে, যদি ফিজিক্যাল টাচের এই বিষয়টা, ফিজিক্যাল নিডটা অপূর্ণ থাকে, তবে কিন্তু পার্টনারদের মধ্যে ইমোশনাল ব্যাংক অ্যাকাউন্ট একেবারে জিরো থাকে। সো এবং একই সাথে অপোজিটটাও ঘটে, যখন ফিজিক্যাল টাচটা ফুল ডিমান্ডিং, ফুল কমপ্লিট থাকে, এবং তবে তারা তাদের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে পার্টনার দুজন দুজনের প্রতি ভীষণ সিকিউর ফিল করে এবং তারা খুব সন্তুষ্ট প্রকাশ করে এবং খুব হেলদি একটা রিলেশনশিপে থাকে। ওকে, এবার আপনাদের এটাই তো মোটামুটি পাঁচটা love ল্যাঙ্গুয়েজ আমি ক্লিয়ারলি বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনাদের যদি এই বিষয়ে কোনো কোশ্চেন থাকে অবশ্যই ফ্রিলি আমাদের কোশ্চেন করেন, এবং আমাদের ইনবক্সে বেশ কিছু কোশ্চেন আসছে, আমি সেই কোশ্চেনগুলো একটু রিচ করি।
আচ্ছা, একজন আপু লিখেছিলেন লিখেছেন যে আমি প্রেগনেন্ট, আগামী মাসে আমার ডেলিভারি, বাচ্চার বাবার সাথে আমার কোনো যোগাযোগ নাই, কিন্তু মানসিকভাবে এই সম্পর্ক থেকে আমি বের হতে পারছি না। সে আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় এমন কোনো অন্যায় নাই যে সে করেছে, সকল অন্যায় করেছে। সে আমার সাথে চিটিং করেছে, ডাবল টাইমিং করছে, মারধর করে হাসপাতালে পাঠাইছে, আবার সে এসবের জন্য উল্টো আমাকে দোষারোপ করে। আমি পরিষ্কার বুঝতে পারছি যে সে ভয়াবহ, অমানবিক, বিবেকহীন, মনুষ্যত্বহীন, পিশাচ শ্রেণীর একজন মানুষ। তারপরও আমি তাকে ভুলতে পারি না। প্রতি মুহূর্তে আমি কান্না করি, তাকে স্বপ্নে দেখি এবং কল্পনা করি যে সামথিং মিরাকেল ঘটে যাবে এবং একসময় সব ঠিক হয়ে যাবে। সে আমাকে ফোর্স করেছিল অ্যাবর্শন করাতে, বাট আমি তার ইচ্ছার বিরুদ্ধে বাচ্চাটাকে রাখছি। আমি জানি যে সে সমাজের কাছে আমার বা বাচ্চার কোনো স্বীকৃতি দিতে চায় না, তাই যোগাযোগ বন্ধ করে দেয়। ওকে ভুলে নতুনভাবে জীবন আমি শুরু করতে চাই, এজন্য আমার থেরাপি প্রয়োজন। আর আমি ধর্ম বিশ্বাস ধর্মে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করি না এবং আমি ধর্ম আসলে পালন করি না। আমার এমন একজন নন জাজমেন্টাল psychologist প্রয়োজন যে আমাকে বলবে না নামাজ পড়লে সব সমাধান হবে। ধন্যবাদ আপু আপনার কোশ্চেনের জন্য। আমি জানি আপনি বুঝতে পেরেছি যে আপনি ভীষণ ভালনারেবল একটা সিচুয়েশনে আছেন। আহ আমার আমি আসলে কয়েকটা বিষয় একটু আমার কোশ্চেনও আছে আসলে, এভাবে তো এত বড় বিষয়টা জাস্ট কমেন্টে আমি অ্যান্সার বা আপনার কোনো সমাধান হবে না। আপনি বুঝতে আপনি সাইকোলজিক্যাল সেশনও চেয়েছেন, আপনি কি ম্যারিড কিনা যেটুকু বুঝতে পারছি হয়তো বা আপনি ম্যারিটাল কোনো রিলেশনশিপে নাই, আপনি রিলেশনশিপটা থেকে বের হতে পারছেন চাচ্ছেন এবং আপনি আসলে অনেক বেশি স্ট্রেসে আছেন, that's why আপনার আপনার এই বিষয়গুলো হচ্ছে, যে কারণ আপনি যদি ভ্যালিডেটেড না হন সোসাইটিতে আপনি অনেক স্ট্রেস ফিল করার কথা। আর আপনি সেশনও চেয়েছেন। আপু আমার জানা মতে বা আমরা সবাই কোনো psychologist জাজমেন্টাল হয় না আপু, psychologist মানেই নন জাজমেন্টাল। আপনাকে কখনোই কেউ স্পিরিচুয়াল বিলিফে জোর করে বিশ্বাস করাবে না, এটা একান্তই আপনার পার্সোনাল একটা ব্যাপার। সো আপনি ফ্রিলি একদম ফিল ফ্রি যে কোনো সাইকোলজিস্টের কাছে সেশন নিতে পারেন এবং অবশ্যই কোনো psychologist নন জাজ মানে জাজমেন্টাল হয় না, আমরা সবাই না নন জাজমেন্টাল। সো আপনি ওপেনলি আপনার কথাগুলো বলতে পারেন যে কোনো সাইকোলজিস্টের কাছে। সাইকোলজিস্টের ফার্স্ট একটা ক্রাইটেরিয়াই হয় তারা নন জাজমেন্টাল। ধন্যবাদ আপু, আপনি আশা আশা করি আপনার কোশ্চেনটা বুঝতে পেরেছেন। ওকে ম্যাম, আমি ম্যারিড, আমার হাজব্যান্ড থার্টি থ্রি ইয়ার্স, আমি বুঝি না ওর ইমোশনাল নিড কি। ওকে আপু, আপনার কোশ্চেনের জন্য thank you. আপনি ইমোশনাল নিডটা বোঝেন না আপু। আপনি আমি বলবো যে যদি মানে love ল্যাঙ্গুয়েজ বা ইমোশনাল নিডটা আপনি বুঝতে না পারেন, ডিরেক্ট তাকে একটু বলেন যে সামথিং আমার মনে হচ্ছে যে তোমার সাথে আমার কোনো বাট বিয়ে একটা ছেলে কি চাই বুঝি না বা আচ্ছা হতে পারে আপু, আপনি বুঝতে মানে না পারাটা আপনার কোনো অন্যায় না। আপনি ডিরেক্ট একটু তার সাথে কনভারসেশনে যান যে আমি বুঝতে পারছি না আসলে তুমি কি করলে খুশি হবা, আমি তোমার ভাষাগুলো বুঝছি না, বা তুমি কি করলে খুশি হবে, বা love ল্যাঙ্গুয়েজ বুঝছেন না যখন, তার সাথে একটু ডিরেক্টলি কথা বলেন। আশা করি উনি বললে বা তিন বছরে আপনি কিছু না কিছু অ্যাক্টিভিটি তো দেখে বোঝার কথা, নন ভার্বাল ল্যাঙ্গুয়েজ যেগুলো হয় তার হ্যাপিনেস গুলো দেখেও আপনার বোঝার কথা। যদি না বুঝেন তাকে ডিরেক্ট কোশ্চেন করে জিজ্ঞেস করে নেন এবং সেগুলো একটু নার্চার করেন, মানে সেগুলো একটু প্র্যাকটিস করেন। আশা করি প্রবলেম গুলো আস্তে আস্তে কমে যাবে আপু। Thank you.
আচ্ছা, আরো একজন কোশ্চেন করেছেন, আমি একজন মেয়ে, বয়স পঁচিশ, আট বছর হলো আমার divorce হয়েছে। দুর্ভাগ্যবশত বিয়ে নামটা গলায় ঝুললো, কিন্তু প্রতারণার শিকার হয়ে আট দিনের সংসার শেষ হলো বিচ্ছেদের মতো ঘৃণিত অধ্যায়ের মধ্য দিয়ে। ওকে, পড়াশোনা শেষের দিকে, B S C honours in chemistry fourth year. অভিমান করে পরিবার সমাজ ছেড়ে দূরে থেকে অনেকটা বছর আমি একাকী জীবন পার করলাম, কিন্তু মনে হচ্ছে জীবনে ভালো থাকার জন্য একটা সঙ্গী দরকার। পরিবার আত্মীয় সমাজ ছেড়ে অভিমানে একা থাকতে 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 বোবা হয়ে গেছি। একটা সময় ভাবতাম এতটুকু জিন্দেগি দেখতে দেখতে শেষ হয়ে যাবে, একাই থাকি, আমার কাউকেই দরকার নাই। সেই ছোট্টবেলায় মনটা ভেঙে গুড়িয়ে গেছে। তাই তো ভয় হয় আর কোনো সম্পর্কে জড়াতে। আমিও ভালোভাবে বাঁচতে চাই, তাই ভাবছি বিয়ের মাধ্যমে একটা হালাল সম্পর্কে জড়াতে চাই, জড়াবো। আমার জন্য দোয়া করবেন। আহ প্রিয় পালকির প্ল্যাটফর্ম, আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি। আহ ধন্যবাদ আপু, আমি খুব খুশি হয়েছি যে আপনি আসলে ডিসিশনটা নিয়েছেন যে বিয়ে করতে হবে, সঙ্গী প্রয়োজন। জি আপু, আহ আপনাকে ওয়ার্মলি welcome আমাদের পালকি গ্রুপে। আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, ওনারা পালকি টিম আপনার সাথে যোগাযোগ করে নিবে। আর অবশ্যই আপু, আপনার যেরকম রিয়েলাইজেশন, একটা সময় আসলে আমাদের সঙ্গী দরকার পড়ে। লোনলিনেস is a curse, কোনো মানুষ একা থাকতে পারে না। সো আশা করি আপনি আপনার উপযুক্ত একজন জীবন সঙ্গী খুঁজে পাবেন। ধন্যবাদ। আচ্ছা, আমার স্ত্রী বলে তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, আমি তো কিছুই পরিবর্তন করিনি, তাহলে কেন এমন বলছে? আচ্ছা ভাইয়া, এক্ষেত্রে আমি বলবো যে আপনার স্ত্রী হয়তো আপনার love ল্যাঙ্গুয়েজ গুলো বুঝতে পারছে না, বা আপনি যদি কষ্ট পান ডিরেক্ট আপনার স্ত্রীকে একটু বলেন কাইন্ডলি যে তুমি এগুলো করো, এগুলো করলে আমার ভালো লাগবে, কারণ সে হয়তো বুঝতে পারছে না। love ল্যাঙ্গুয়েজ বুঝতে দুজনের সমস্যা হচ্ছে, মানে ভালোবাসাটা উপলব্ধি করতে পারছে না। যেহেতু আপনারা husband wife, তো অবশ্যই দুজন দুজনকে ভালোবাসেন বলেই আমি মনে করে নিচ্ছি, এটা হতে পারে। আপনার স্ত্রী হয়তো আপনার হযরত আলী, হ্যাঁ thank you. আচ্ছা, এখানে কোয়ালিটি টাইমের সময় ডিভাইস সরিয়ে কথা বলতে গেলে ঝগড়া লেগে যায় ম্যাম। আচ্ছা, কোয়ালিটি টাইমের সময় ডিভাইস সরিয়ে যদি ঝগড়া করেন, ঝগড়া মানে কথা বলেন, তাহলে তো ঝগড়া লাগার কথা না। পা আপনি যদি I statement use করে একটু ধৈর্য রেখে পার্টনারকে বলেন এবং একজনকে একজন বলবেন আর একজন লিসেন করবেন, তাহলে তো আসলে খুব বেশি ঝগড়া হওয়ার কথা না। দুজনকে রেসপেক্ট নিয়ে কথা বলবেন, এবং আমি এই কমিউনিকেশন স্টাইল নিয়ে অনেক বলেছি, আশা করি সেগুলো আপনাকে হেল্প করবে। এবং কথা বলার সময় অবশ্যই কম্প্যারিজন, কন্টেম্পট এগুলো যদি একটু এড়িয়ে চলেন, পার্টনার যদি রেসপেক্ট ফিল করে, আশা করি ঝগড়া হওয়ার কথা না। একটু ট্রাই করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। Thank you আপু।
আচ্ছা, আপনারা কোশ্চেন করতে থাকেন, আরো যে ইনবক্সে আসা কোশ্চেনগুলো আমি নিতে থাকি। ওকে ওকে একজন বলেছেন, আমার বন্ধু তার স্ত্রীর সঙ্গে খুব রোমান্টিক ছিল, কিন্তু বিয়ের দুই বছর পর এখন আর আগের মতো কথা বলে না। স্ত্রীর মনে হচ্ছে ভালোবাসা কমে গেছে। এটা কি সত্যি নাকি অন্য কোনো কারণ আছে? আহ ভাইয়া, আপনি তো আপনার বন্ধুর জন্য বলেছেন, স্ত্রীর মনে হচ্ছে হয়তোবা স্ত্রী কোনো না কোনো ভাবে ফিল করতে পারছে না। তো এটাও বলবো যে আপনি আপনার বন্ধুর স্ত্রী বা আপনার বন্ধুকে বলতে পারেন যে তারা দুজন যদি একটু ওপেন কমিউনিকেশন করে, সেক্ষেত্রে তারা তাদের love ল্যাঙ্গুয়েজ গুলো এক্সপ্লোর করতে পারবে এবং love ল্যাঙ্গুয়েজ এক্সপ্লোর করার পর আসলে এটা নার্চার করলেই সম্পর্কটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আচ্ছা, অনেক দম্পতি বলে আমাদের এখন আর নতুন কিছু বলার নেই, সম্পর্ক কিভাবে নতুন নতুন ভাবে বাঁচিয়ে রাখা সম্ভব? আচ্ছা, অনেক দম্পতি বলে, হ্যাঁ এটা আমাদের কাছে অনেক মানুষ বলে যে আসলে আর ভালো লাগে না, কি বলবো ওর জন্য আর কি করবো, তো সবই জানে। তারপরও বলবো যে যদি কিছুই বলার না থাকে, কিছুই করার না থাকে, তারপরও বলবো love ল্যাঙ্গুয়েজ গুলো অ্যাপ্লাই করেন, ইচ্ছা হলেও করেন না, মানে ইচ্ছা না হলেও করেন। love ল্যাঙ্গুয়েজ যখন অ্যাপ্লাই করবেন, আহ এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর ম্যাজিক একটা চেঞ্জ পাবেন পার্টনারের মধ্যে, ট্রাস্ট মি, একটু করে দেখতে পারেন। আমাদের এক বন্ধু তার স্বামীকে খুব ভালোবাসে, কিন্তু সে কখনো মুখে বলে না। তার স্বামী ভাবে সে হয়তো ভালোবাসে না। এটা কিভাবে ঠিক করা যায়? আচ্ছা, আম, সেক্ষেত্রে আমার মনে হয় যে তাদের দুজনের ক্ষেত্রে আপনি আপনার বন্ধুকে পরামর্শ দিতে পারেন, সে তার হাজবেন্ডের সাথে যেন ওপেনলি একটু কথা বলে। হাজবেন্ডের সাথে তো আসলে একটু এইভাবে হেজিটেশনের কিছু নাই, একটু যদি love ল্যাঙ্গুয়েজ বা I love you বলাটা খুবই ভীষণ ইম্পর্টেন্ট। আমি ভালোবাসি, পার্টনার পার্টনারকে ভালোবাসে, এটাই স্বাভাবিক, কিন্তু বললে ভালোবাসাটা বাড়ে। ধরেন আপনি একটা কাজ করছেন, আপনি প্রতিদিনই রান্না করছেন, বা উনি প্রতিদিনই রান্না করে, যেদিন ওনার পার্টনার মানে ওনার হাজবেন্ড ওনাকে যদি বলে আজকে রান্নাটা খুব ভালো হয়েছে, যদিও রান্না উনি প্রতিদিন করে, তারপরে কিন্তু ওনার রান্নার স্পিরিটটা আরো বেড়ে যাবে, ভালো করার স্পিরিটটা বেড়ে যাবে। ঠিক একইভাবে তাকে মানে ভালোবাসি এই কথাটাও বলাটা খুব প্রয়োজন। এভরিডে মানে এভরি সেকেন্ড বলতে হবে না, মাঝে মাঝে তো বলতেই পারি, তাই না? আচ্ছা, আমি সবসময় চেয়েছি আমার স্ত্রী আমাকে চমকে দিক, কিন্তু সে কখনো করে না, তাহলে কি সে আমাকে ভালোবাসে না? আহ, ভাইয়া ধন্যবাদ কোশ্চেনটা করার জন্য। আচ্ছা ভাইয়া, আপনার স্ত্রী যখন ডেফিনেটলি আপনাকে ভালোবাসে, আপনারা তো একসাথে আছেন, আপনি যে এই সারপ্রাইজটা পছন্দ করেন মাঝে মাঝে, এবং আপনার এটা নিড বা আপনার love ল্যাঙ্গুয়েজ এটা, আপনি এটার মাধ্যমে বুঝতে পারবেন আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে। কাইন্ডলি এটা একটু ওপেনলি আপনার স্ত্রীর সাথে বলেন যে তুমি মাঝে মাঝে আমাকে সারপ্রাইজ দিতে পারো, সারপ্রাইজ আমি খুব পছন্দ করি। বা যদি বলেন মানে বলতেও হেজিটেট ফিল করেন, তো আমি বলবো যে আপনার ভালোবাসা তো হচ্ছে এরকম সারপ্রাইজ দেওয়া, আপনি আপনার স্ত্রীকে সারপ্রাইজ দেওয়া শুরু করেন মাঝে মাঝে। দেখবেন আপনি যদি মানে নিয়মিত একটু সারপ্রাইজ দেওয়া শুরু করেন, একটা সময় আপনার দেখে সে শিখবে, সেও সারপ্রাইজ দেওয়া শুরু করবে। আমরা যখন নিজেরা নিজের ভালোবাসা প্রকাশের কাজগুলো নিজে করে ফেলি, তখন কিন্তু পার্টনার একটা সময় আমাকে দেখতে দেখতেও শিখে যায়।
এটাও আমরা করতে পারি। সবসময় কমপ্লেন না করে আমারটা শুরু করি, দেন দেখবেন দেখে সারপ্রাইজ। ধন্যবাদ। আচ্ছা, অনেকে বলে গভীর ভালোবাসা বোঝাতে হয় না, অনুভব করা যায়, কিন্তু যদি সঙ্গীতা অনুভবই না করে। আচ্ছা, না, এটা একটা ভুল একটা মানে মিথ টাইপ যে গভীর ভালোবাসা বোঝাতে হয় না তা না, অবশ্যই অ্যাকশন দিয়ে বুঝতে পারে। পার্টনার পাশে থাকলে অবশ্যই সে ফিলও করতে পারবে এবং সে ভালোবাসলেও ফিল করতে পারে, ভালো না বাসলেও ফিল করতে পারবে। তারপরেও আমি বলবো অবশ্যই বোঝাতে হয়, বুঝতে হয় বা বলতেও হয় মুখে। কারণ আহ প্রশংসার কথা বা আমরা সবাই আসলে অ্যাপ্রুভাল চাই, আমরা সবাই আসলে ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন পছন্দ করি। আমি সাপোজ আজকে আমি খুব সুন্দর করে গুছায় গেছি বা আজকে আমি অফিসে খুব ভালো পারফরমেন্স করছি, আমি জানি আমি ভালোই করি অ্যাজ ইউজুয়াল, কেউ যদি আমার একটু প্রশংসা করে, এটা ছেলে হোক মেয়ে হোক, আমার কিন্তু সারাদিনটা খুব ভালো যায়। আমার কিন্তু ওই কথাটা সারাদিন ইকোর মতো মাথায় বাজে, বা আমি যখন বাসায় যাই রাতে তখন যখন একটু মানে ফ্রি থাকি তখন কিন্তু ওই কথাটা ভালো লাগে, সে যেই হোক, সে আমার ছোট ভাই হোক, ছোট বোন হোক বা বড় হোক, যে কোনো মানুষ যখন আমাকে একটা প্রশংসা করে সেটা কিন্তু আমার কানে বেশ ভালো ফিল দেয় এবং যখন আমার কানে ওটা বাজে তখন আমার খুব ভালো ফিল হয়। সো প্রশংসা অবশ্যই দরকার এবং মুখে বলার তো অবশ্যই দরকার। তো সবকিছু বুঝে নিতে হবে, মুখেও বলতে হবে, তাহলে ভালোবাসাটা দীর্ঘদিন জীবন্ত থাকে, অ্যাটাচমেন্ট আরো বেশি ফিল করা যায়। ধন্যবাদ। আচ্ছা, আমার বোনের বিয়ে হয়েছে এক বছর হলো, কিন্তু সে বলে তার স্বামী নাকি তাকে বোঝে না, আসলে কি করা উচিত? আচ্ছা, উম আপনার বোনকে একটু বলতে পারেন তার হাজবেন্ডের সাথে একটু ওপেনলি কথা বলতে, তাহলে হয়তোবা এই মিসআন্ডারস্ট্যান্ডিং গুলো ঠিক হয়ে যাবে। আচ্ছা, আর কোনো কোশ্চেন? হযরত আলী, আচ্ছা খুব সুন্দর আলোচনা, thank you ভাইয়া। আচ্ছা, আমরা তো আসলে লাইভে সব কোশ্চেন নিতে পারি না, আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমরা কিন্তু চেষ্টা করি আমাদের ইনবক্সে যারা কোশ্চেন করে থাকেন আমরা প্রত্যেকের কোশ্চেন গুলোকে নিয়ে রিচ করে এটা প্রত্যেকটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর তারপরেও যদি কখনো কোনো কিছু মিস করে ফেলি আমি একটু রিকোয়েস্ট করবো আপনারা প্রত্যেকেই মানে কোশ্চেন করতে পারেন, কোনো প্রবলেম নাই, আপনারা ইনবক্সে করে রাখবেন, আমরা অবশ্যই সেটা নিব। যদি মনে হয় মিস হয়ে গেছে আপনি কাইন্ডলি হোয়াটসঅ্যাপে করে ফেলবেন ডিরেক্ট, তাহলে এটা হচ্ছে মিস হওয়ার পসিবিলিটি কম থাকে। ধন্যবাদ। আচ্ছা, আজকে আরেকটা আরেকটা হচ্ছে ইয়ে দিই যে একটা কেস স্টাডি শেয়ার করতে ইচ্ছা করলো, সেটা হচ্ছে ধরেন আমি সেম নাম দিই, আমার কাছে আমার নাম সিলেকশনে খুব সমস্যা হয়, মারুফ আর জেসিকা দিয়ে এই দুটো নামই মনে আসছে। মারুফ আর জেসিকা আহ বছর খানিক হলো বিয়ে করেছে এবং তাদের অ্যাফেয়ার marriage, আগে তারা পূর্ব পরিচিত ছিল। বিয়ের পর থেকে ও ফিল করছে যে ওর হাজবেন্ড কেমন যেন একটু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো তাকে আর ভালোবাসে না। কারণ কি? কারণ হচ্ছে যে মারুফ আগে প্রায় প্রতিদিনই এভরি ডে ওর আপডেট নিত যে তুমি কেমন আছো, কি করছো, সারাদিনে মোটামুটি একটু টাচে থাকতো। কিন্তু বিয়ের পর থেকে এসে দেখছে যে সে তো সময় দেয়ই না, অফিস থেকে দেরি করে আসে এবং হুটহাট সে তার আহ সে হলো জেসিকার হচ্ছে ফোন দেখে, যেটা ও খুব হিউমিলিয়েট ফিল করে, সে তার সেলফ রেসপেক্টে বাঁধে। এবং যেহেতু সে তার হাজবেন্ড, সে তাকে বলতেও পারে না যে তুমি আমার ফোনটা কেন দেখছো, এটা আমার পার্সোনাল স্পেস। এবং যখন সে এটা হচ্ছে বলতে চায়, তখন হচ্ছে আহ যখন সে বলতে চায় তখন সে আসলে হচ্ছে মারুফ তাকে বলে যে এটা আসলে চাইল্ডিশ, তোমার ছেলে মানুষই। এবং যখন মনে করে যে এটা হলো ছেলে মানুষই বিষয়, তখন ও আরো নিজেকে মানে তুচ্ছ মনে করে। সো দুজনের কিন্তু ভালোবাসা প্রকাশের ভাষা আলাদা এবং দুজন ফিল করতে পারে না, এবং তাদের ভিতরে সেট অফ বাউন্ডারিটাও ক্রিয়েট নাই। সো এই বিষয়গুলো যখন বারবার আসে তখন কিন্তু ভালোবাসার একটা ভাটা পড়ে আর কি, আস্তে আস্তে তাদের দূরত্ব সৃষ্টি হয়ে যায়। ধন্যবাদ। আচ্ছা আহ ম্যাডাম, আমার গার্লফ্রেন্ড আমাকে আগে অনেক, আমি বিয়ে করেছি চার মাস হবে, বাট এখনো স্ত্রীর কাছে যাওয়া হয়নি, এখন কি তার কাছে যাওয়া উচিত? আচ্ছা ভাইয়া, আপনি কি বিয়ে অনলাইনে করছেন? আমি জানি না, যাওয়া হয় নাই কেন? আপনার আসলে বিয়ের প্রসিডিউরটা কি? চার মাস হয়ে গেছে ওয়াইফের কাছে যাননি, এটা আসলে বুঝতে পারছি না। অবশ্যই বিয়ে করার পরে তো আসলে ওয়াইফের কাছে আপনার যেতেই হবে, তাই না? এটা তো স্বাভাবিক কথা। ওয়াইফের কাছে যাবেন, যে হচ্ছে অবশ্যই দাম্পত্য জীবন শুরু করবেন। আপনার জন্য বেস্ট অফ লাক। আচ্ছা, তুহিন গাজী ম্যাডাম, আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসতো আগে, কিন্তু আমি তার উপরে অনেক অত্যাচার করতাম, সে এখন আমাকে আগের মতো ভালোবাসে না, এখন আমার কি করা উচিত? হ্যাঁ ভাইয়া, আপনি যে আমাদের সাথে শেয়ার করলেন আপনার গার্লফ্রেন্ডকে আপনি একটু অত্যাচার করতেন, যেটা আপনার অবশ্যই গিল্ট ফিল থেকে শেয়ার করলেন, আপনি কাইন্ডলি এটা যদি আপনার গার্লফ্রেন্ডকে বলেন যে আমি তোমার হয়তো বা অনেক অ্যাবিউজ করে ফেলছি বিভিন্নভাবে, I feel sorry, এবং আমি আসলে চাই সম্পর্কটা আবার নার্চার করতে। আমার মনে হয় এই কথাটুকু যদি তাকে অ্যাপোলোজাইজ করে বলেন, তার কষ্টগুলো চলে যাবে এবং দুজন দুজনের love ল্যাঙ্গুয়েজ একটু মানে বোঝার চেষ্টা করেন, নার্চার করেন, সব ঠিক হয়ে যাবে ভাইয়া। ধন্যবাদ। আচ্ছা, আপনার love ল্যাঙ্গুয়েজের কথা তো এতক্ষণ এটাই বললাম, আমাদের love ল্যাঙ্গুয়েজ পাঁচটা যেটা ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন, মানে আমরা প্রশংসার কথাগুলো বলবো, এগুলো নিয়ে আমি একটু আগেই ডিটেইলে আলোচনা করছি আপু। আহ তারপর কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, একসাথে কথা বলবো, মানে একসাথে কোয়ালিটি কনভারসেশন বা একসাথে থেকে দুজনকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, কোয়ালিটি ডিসকাশন, কোয়ালিটি কনভারসেশন, তারপর গিফট এক্সচেঞ্জ, মাঝে মাঝে অ্যাক্টস অফ সার্ভিস, মানে অন্যের মানে সঙ্গীর কাজে একটু হেল্প করা, বা তার যে কাজগুলো তার জন্য খুব হেকটিক হয়ে যাচ্ছে সেগুলোতে যদি আপনার মানে পসিবল হয় সেগুলোতে একটু হেল্প করা তাকে, বা তার যদি আজকে মনে হয় যে আপনারা দুজনই ওয়ার্কিং, আপনার ওয়াইফের হচ্ছে অফিসে অফিসে কোনো কাজ আছে, মানে খুব বেশি কাজ আছে, সেদিনকে রান্নার দায়িত্বটা আপনি নিতে পারেন, দুজনের কাজের দায়িত্বগুলো একটু ডিসবার্স করে নেওয়া, ফিজিক্যাল টাচ, এগুলো হচ্ছে love ল্যাঙ্গুয়েজ আপু। আচ্ছা, আমরা আর কোনো কারোর কোশ্চেন, আচ্ছা কোশ্চেন থাকলে আপনারা করতে থাকবেন, আমরা ইনশাল্লাহ আজকে তো আর সম্ভব না, আজকে টাইম প্রায় শেষ লাইভের, আমরা নেক্সট দিন ইনশাল্লাহ কোশ্চেন গুলো রিচ করব।
আপনার জীবনে আরো ভালোবাসার সংযোগ ও শান্তি চান, পালকির কাছে চলে আসেন। পালকি ইনশাল্লাহ আপনাদের আপনার জীবনে সবচেয়ে উপযুক্ত সঙ্গী নির্বাচনে আপনাকে হেল্প করবে। আমাদের বিশেষজ্ঞ পরামর্শ যে টিমটা আছে, আমরা সবাই মিলে সেখানে আপনার জীবনের উপযুক্ত সঙ্গী খুঁজে পাওয়ার জন্য হেল্প করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেকে যত্নে রাখেন, নিজের সঙ্গীর যত্নে রাখেন, নিজের সঙ্গীকে যত্নে রাখেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। এর মধ্যে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কাইন্ডলি আমাদের ইনবক্স করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।